জয় জগন্নাথ বন্ধুরা, আজ চার ধামের মধ্যে এক ধাম পুরী ধাম চলে আসলাম। দর্শন করতে চলে এলাম জগন্নাথের রথযাত্রা। ভুবনেশ্বরের রেল স্টেশন থেকে দশটা চল্লিশ মিনিটে পুরী স্পেশাল হয়ে এসি থ্রি টায়ারে তেরোশো টাকায় চলে আসলাম।
বড় বড় জিভে গজা দেখছেন?
আর এই ট্রেন
এছাড়াও জগন্নাথের দর্শন পাবেন। আর আমি গোপনে কি করেছিলাম জানেন? মন্দিরের ভিতরে ক্যামেরা নিয়ে চলে গেছিলাম। লুকিয়ে লুকিয়ে ক্যামেরা তো করছি দেখুন। আর ভোগ, আপনারা কেউ ভোগ দর্শন করেননি তো ভগবানের? ভোগ দর্শন করিয়ে দিচ্ছি আপনাদের, অনেক পাপ খণ্ডন হয়ে যাবে জগন্নাথের ভোগ দর্শন করলে।
ছবি তোলা নিষেধ, তবুও গোপনে লুকিয়ে লুকিয়ে কিছু ছবি তো তুললাম এবং আপনাদের দেখালাম। জগন্নাথকে এই সময় নিয়ে আসা হয়, সকলকে দর্শন করানোর জন্য জগন্নাথকে নিয়ে আসা হয়। পথে পথের মধ্যে দিয়ে যখন রথ যায় সকলেই জগন্নাথকে দর্শন করতে পান আপনারা। পুরাণে বর্ণিত আছে, দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের নাভি যখন দেহত্যাগের পর জলে ভাসতে ভাসতে উড়িষ্যায় পৌঁছায়, যা থেকে জ্যোতি বার হতে থাকে, যা নীল মাধব রূপে শবররা পুজো করতে থাকে, সেই কলিঙ্গ রাজা সেই নীল মাধবের নীল মাধবকে নিয়ে এসে দূত বিদ্যাপতিকে দিয়ে এখানে নিয়ে এসে পুজো করেন। বিশ্বাবসুর ধারে কাছে না যেতে পারায় বিদ্যাপতি বিশ্বাবসুর মেয়েকে প্রতিশ্রুতি দিয়ে বিবাহ করেন এবং নীল মাধব নিয়ে আসেন এই শ্রীক্ষেত্র পুরীধামে। ইন্দ্রদ্যুম্নকে স্বপ্নাদেশে নীলমাধব মন্দির স্থাপন করতে আদেশ দেন এবং তারপর বৃদ্ধ বামনের বেশ ধরে বিশ্বকর্মা শর্ত দেন একুশ দিন দরজা না খোলা। রানী পনেরো দিনের মাথায় দরজা খোলার জন্য রাজা রাজাকে অনুরোধ করেন এবং মূর্তির পূর্ণ রূপ তৈরি হওয়ার আগেই দরজা খুলে দেন, যার ফলে তা তার বিগ্রহের তৈরি হয়নি। গল্প বলতে বলতে রথের সামনে পৌঁছে গেলাম। স্বয়ং মা লক্ষ্মী বিমলা দেবী এখানে বাস। এখানে সমুদ্রতলের চারিপাশে বহু শঙ্খের দোকান, আরও বহু দোকানও আছে এখানে।
সমুদ্রের ধারে দুপাশেরই শঙ্খের দোকান এবং অনেক জুয়েলারিরও দোকান এবং জগন্নাথ দেবের মূর্তির বহু দোকান। আর কাকাতুয়া থেকে জিভে গজা নিতে ভুলিনি কিন্তু।